জীবনের থেকে বড় সফলতা আর কি আছে গাইস?
সফলতা। আদরে ভগ্নী, স্নেহে মাতা, সেবায় দাসী, শয্যায় বেশ্যা। না না না, জীবনে এর চাইতে বড় সফলতা আর নাই। তবে এর চাইতে সুন্দর সফলতা আনন্দের আসিল আপনার সেই ভাইরাস ভিডিও। নিজে পরিকল্পনা কইরা ভিডিও কইরা নিজের ভিটা মাটি জমিন জমান সারা দেশের মানুষে দেখাইয়া এখন সেই জমিনের নিচে ফ্ল্যাট বানাইয়া এখন ভাড়া দিয়া উপরে বুরুজ খলিফা বানাইবা, এটাই তো সফলতা, এটাই সফলতা। আর এইসব তেলে চুল তাজা আর জলে চুন তাজার ভিডিও বানাইয়া টাকা ইনকাম কইরা সেলিব্রিটি হওয়া যদি সফলতা হয়, তাহলে তোর সফলতার মায়ের তেরে নাম। এটা সফলতা হলে দেশের সবচাইতে সফল নারী হচ্ছে দৌলতদিয়া নিষিদ্ধ পল্লীর নারীরা, কারণ তারাও আত্মসম্মান নিয়ে একই জায়গাতে আছে। একবার চিন্তা করে দেখেন, দেশের টিভি চ্যানেল কত বড় মাদারবোর্ড হইলে ওদেরকেও টিভিতে দেখায়। I am তো অবাক। আগে পাট খেতে ধরা খাইলে এলাকা ছাইরা যাইতো গা লজ্জায়, আর এখন ধরা খাইলে সেলিব্রিটি ডাইরেক্ট টিভি পর্দায়। মালে আসেন, সবাই মিলে দোয়া করি, দেশের যত পরিমাণ পাট ক্ষেত সেলিব্রিটি আছে, তোমরা তোমাদের সফলতা অনেক দূর পর্যন্ত নিয়ে যাও। যত দূর গেলে তোমরা তোমাদের সফলতার ভিডিও যাতে জনি সিং এর সাথে দেখতে পারি। ভুল থেকে যদি দারুণ কিছু হয় তাহলে ভুলই বালা বালা।